সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম সুন্দর সেরকমই উঁচু লম্বা। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছে। পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা আছে আর আমি, এটাই তিনজন।
হুম, আপনি কি করেন?
আমি টেইলার্সের ধরেন কাজ করি, বাসায় আইনা আইনা কাজ করি, মানে আমার মেশিন নাই, আমি হাতের কাজ করি।
নিজের বাসায় কাজ করেন আর কি।
নিজে হয় নিজের বাসায়, কিন্তু যাই যাই মানে করতে হয়, নিয়ে আসতে হয় হাতের কামটা বাসায়।
আচ্ছা আচ্ছা, বয়স কত এখন আপনার?
আমার বয়স বিশ করছি, ক্লাস এইট।
লেখাপড়া করছিলেন? আচ্ছা আচ্ছা, বিয়ে বিয়ের সাথে হয়েছিল?
না, বিয়ে হয় নাই।
তা বিবাহ বিবাহ উপযুক্ত মেয়ে হয়ে প্রতিবেদনে আসছেন, আসলে কি আশা করে?
আশা করছি আমার বাবা মা বৃদ্ধ আর আমি একা, এখন আমার একা তো বাবা মারে চালান লাগে, আর আমারও তো একটা ই আছে, এখন আমি তো পারতাছি না, মানে এইটা দিয়ে হয় না, তার জন্য আমি মেয়াজে গেছি, নয়তো আমি কখনো এটা যাওয়ার ইচ্ছা ছিল না।
আচ্ছা আচ্ছা, মানে মূল উদ্দেশ্য বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন।
অবশ্যই বিয়ে শাদী করার জন্য।
সবসময় কি পর্দা অবস্থায় চলেন নাকি আজ ভিডিওতে আসছেন তাই কি?
না না, আমরা সবসময় পর্দা অবস্থায়।
নামাজ কালাম পড়েন?
জি,
আল্লাহর কাছে কি দোয়া চান?
আল্লাহর কাছে দোয়া করি যে একটা ভালো, তাই সবার জন্য দোয়া করি, শুধু নিজের জন্য না।
জীবন সঙ্গী চান?
হ্যাঁ, জীবন সঙ্গী তো চাই, আর সবার জন্য দোয়া করি।
সবাই তো বউ হতে চায়, আপনি কেমন বউ হতে চাচ্ছেন?
আমি একটা ভালো বউ হতে চাই, যে আমার মন বুঝে আমাকে বিয়ে করবে।
স্বামীর মনের মতো?
অবশ্যই আমি তার জন্য মনের মতো হতে পারি, আর সেও যেন আমার মনের মতো হতে পারে।
কারোর প্রতি ভালো লাগা ভালোবাসা এরকম কোনো কিছু হয় নাই?
না, আমার কারোর সাথে ভালোবাসা হয়নি আর ভালো লাগা হয়নি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কথা যদি সত্যি হয়, অনেকে সরাসরি আসবে, খোঁজ খবর নিতে চাবে বিয়ে শাদী করার জন্য, তা সঠিক তথ্য পাবে তো?
অবশ্যই
আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবে, আমার নাম্বার দিয়ে দেবো পরে।
নাম্বারটা কি মুখস্থ আছে?
না, পরে দিয়ে দিতে হবে।
পরে দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার কাছে না
যাই হোক, নাম্বারটা আমাদের কাছে দিয়ে দিয়েন, আমরা ভিডিওতে দিয়ে দিব। আর যারা দর্শক আপুর কথা শুনলেন, কেউ যদি তার কথা শুনে ভালো লাগে অবশ্যই তার নাম্বারটা স্ক্রিনে থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই দিয়ে দেবো, সমস্যা নেই, আপনি দিয়ে দিয়েন, যেন আমার সাথে সবাই যোগাযোগ রাখতে পারে।
হুম
আর দেশ প্রবাসে ভাইয়েরা সবাই যেন ভালো থাকে, আর সবাই আমার কথাটা শুনে যেন আমার পাশে আসে।
হুম হুম
কারণ আমি অনেক কষ্ট, অনেক দুঃখী মেয়ে, আমার মতো দুঃখী কোনো মেয়ে নাই। আর আমি এটা এটা মানে শখে আসি নাই, কষ্টে আসছি।
আচ্ছা আচ্ছা, যাক, আমরাও দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। আর বিবাহ উপযুক্ত মেয়ে যেহেতু যাচাই বাছাই করে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন, তাহলে জীবনটা সুন্দর হবে।
অবশ্যই আমিও সবার জন্য দোয়া করি, সবাই যেন আমার পাশে থাকে আর সবাই যেন খোঁজখবর নেই, এই আপনার।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।